মহাকাশ মানুষ রুটি। একদিন আকাশের উল্টো দিকে মহাকাশের মঞ্চ থেকে পৃথিবী শাসিত হবে। মানুষ ভুলে যাবে পৃথিবীর ঝড় বৃষ্টি, সূর্যের আলো পড়বে আকাশচারীর পায়ের নিচে, ছায়া পড়বে উপরে তার মাথার দিকে, সে ছায়া মিলিয়ে যাবে শূন্যে, মহাশূন্যে। মহাকাশ যাত্রা যেন সার্কাসের খেলা। সময়ের মাপে রকেটের কাঁধে সঠিক পা ফেলে ক্রমশ উপরে উঠে যাওয়া, তারপর ভার মুক্ত হয়ে সূর্যালোকে পরিণত হওয়া। মহাকাশ মঞ্চের নিচে ভাসবে ছায়াচ্ছন্ন পৃথিবী। তখন সময় হবে, ঘন্টা হবে অর্থহীন, ঘড়িগুলো অকারণে টিকটিক করবে। গতকাল আগামীকাল শব্দগুলো শোনাবে হাস্যকর। অবতারেরা পাঁজি পুঁথি নিয়ে হবেন অদৃশ্য। স্বয়ং বিশ্বস্রষ্টাও হয়তো বেকার বসে থাকবেন। এতে কি দূর হবে পৃথিবীর দুঃখ, মানুষের ভাত রুটির কান্না? হয়তো একদিন মানুষ পৌঁছবে দূরে, দূর গ্রহান্তরে। সেখানে যদি কীট পতঙ্গ থাকে, তারা প্রথমে অবাক হয়ে অন্য গ্রহের জীবকে দেখবে, শেষ পর্যন্ত হয়তো চিনবে তার খাবার, হয়তো খুঁটে খুঁটে খাবে মানুষেরই চোখের জলে গড়া রুটির গুঁড়োগুলো। জানি মানুষ একদিন এত উঁচুতে উঠবে যেখানে দেশ কাল স্থির, হরগৌরীর মতো এক দেহে লীন। সেখান থেকে সে কি দিতে পারবে এক টুকরো ছায়া সেই চাষির মাথার উপর, যে মেরুদণ্ডে ক্লান্ত সূর্যকে টেনে নিয়ে চলেছে? সে কি দেবে মহাশূন্য হতে এক মুঠো সোনালি বৃষ্টি মরুভূমির মতো শুকনো মাটিতে, যেখানে অঙ্কুরিত হয় প্রীতির ফসল? মানুষের ভালোবাসা কবে এক বাটি দুধ হয়ে চাঁদের মতো আকাশে ভাসবে?